মাগো, এই লক্ষ্মীর ভান্ডারের স্কিমটা মমতা ব্যানার্জির নয়। আসামে প্রথম চালু করে বিজেপি, সর্বানন্দ সোনোয়াল। হিমন্ত বিশ্ব শর্মা আড়াই হাজার টাকা করে দেয় এখনো। চালু করেন শিবরাজ সিং চৌহান, আগের মুখ্যমন্ত্রী, দেড় হাজার টাকা করে দিতেন। কর্মসূচির নাম লাডলি বহিন। এখন মোহন যাদব দেয় তিন হাজার টাকা করে। মাগো, বিজেপি যেদিন রাজ্য সরকারে আসবে, তার পরের মাসের এক তারিখে আপনার অ্যাকাউন্টে তিন হাজার টাকা ঢোকাবে বিজেপি, তিন হাজার টাকা ঢোকাবে। সাথে সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা এবং জনজাতিদের ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে আমরা দেব। রাজস্থানে ভজনলাল শর্মা সাড়ে চারশো টাকার গ্যাস দেয়, আমরা তাই দেব। আমাদের ছত্তিশগড়ে জনজাতি মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনে, আর উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথজি ছ হাজার টাকা পিএম কিষানের সঙ্গে আরো ছ হাজার টাকা যুক্ত করে বছরে বারো হাজার টাকা কৃষকদের দেয়। বিজেপিকে যেদিন রাজ্যে আনবেন, আমরা এখানেও এগুলো চালু করব। আমরা চালু করব আয়ুষ্মান ভারত। একমাত্র রাজ্য এই রাজ্যে আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি। আপনার যখন অসুখ হয়, বাড়ির লোকের যখন দুরারোগ্য ব্যাধি হয়, ক্যান্সার হোক, কিডনি প্রতিস্থাপন হোক, হার্টের অপারেশন হোক, বড় বড় দেড় লাখ, দু লাখ, চার লাখ খরচ, আপনি যখন স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান, কোনো নার্সিংহোম নেয়, কেউ নেয় না। বলে ক্যাশ না কার্ড, ক্যাশ হলে অ্যাডমিশন, কার্ড হলে বলে বেড নাই, তাই তো? আর এই কার্ডটা যখন আপনি সিএমসি ভেলোরে, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটালে, জামশেদপুরের বড় হসপিটালে, এইমসে নিয়ে যান, এই স্বাস্থ্যসাথীর কার্ড চলে? চলে না। স্বাস্থ্যসাথীর কার্ড চলে না কোথাও। তাই আমরা আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সা চিকিৎসা, মোদিজি স্কিম গোটা দেশ পাচ্ছে। বাংলাতেও বিজেপিকে জেতালে আমরা চালু করার প্রতিশ্রুতি আপনাদের কাছে দিতে চাই। আজকে মানবাজারের অঞ্চলে অঞ্চলে, বাড়িতে বাড়িতে বেকার যুবকরা বাইরে চলে গেছে। আগে ঝাড়খণ্ড, বিহার, অবিভক্ত বিহার, অবিভক্ত উত্তরপ্রদেশ, অবিভক্ত মধ্যপ্রদেশ, উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গের লোক কাজে আসতো, কাজে আসতো দলে দলে লোক।
আজকে আমাদের রাজ্য থেকে দলে দলে যুবকরা বাইরের রাজ্যে কাজে চলে যাবে কেন? এই রাজ্যে নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে। একটা কারখানা করতে পারেনি, শিল্প আনতে পারেনি, বেকারত্ব চরমে, কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা, দু কোটি বেকার। সব সভাতে হাত ছুঁড়ে ছুঁড়ে বলে এই বিরোধীরা, তারা কেস করে চাকরি আটকে দিয়েছে। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবেন না। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে কেস নেই, কোঅপারেটিভ সার্ভিস কমিশনে কেস নেই, পাবলিক সার্ভিস কমিশনে কেস নেই, স্টাফ রিক্রুটমেন্টে কেস নেই, পুলিশ রিক্রুটমেন্টে কেস নেই, নিয়োগ হয় না কেন? আপনি এমপ্লয়মেন্ট ব্যাংক যুবশ্রী চালু করেছিলেন, কোন বেকার ছেলে দেড় হাজার টাকা বেকার ভাতা পান নাম বলতে পারবেন? একটা চাকরি দিতে পারেনি, ভাতা, ভিক্ষা, ভর্তুকি। একুশ হাজার নতুন মদের দোকান, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে, আট হাজার দুশো স্কুল। এবছর মাধ্যমিক পরীক্ষা আপনার বাড়ির ছেলে মেয়ে যাবে কোথায়? সরকারি স্কুলের বাইরে আপনার যাওয়ার জায়গা নেই। মুখ্যমন্ত্রীর বাড়ির ছেলে মেয়েরা, বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়তে যায়, তাদের টাকা আছে। আপনি যান সরকারি প্রাইমারি স্কুল, হাই স্কুলে, আপনি বলুন, আপনি বলুন আট মাস স্কুল বন্ধ থাকে, রোদ উঠলে স্কুল বন্ধ, বৃষ্টি পড়লে স্কুল বন্ধ, ঝড় হলে স্কুল বন্ধ, শীত পড়লে স্কুল বন্ধ। বছরে বারো মাসের মধ্যে আট মাস স্কুল বন্ধ। তাই মাধ্যমিকে এবারে দেড় লক্ষ ছেলে মেয়ে ফেল করে গেল, কারণ আপনারা টিউশনি দিতে পারেন না। আজকে কেন স্কুল বন্ধ? শুধু মিড ডে মিলের চালটা ঝাড়বে বলি। কোভিডের সময় কেন্দ্র থেকে ন কোটি ছাপ্পান্ন লক্ষ কেজি মিড ডে মিলের চাল এই চোর চোর তৃণমূল তারা চাল চুরি করেছে, মিড ডে মিলের চাল। এই তৃণমূলকে সরাতে হবে।